প্রযোজক অসিত চৌধুরীর সঙ্গে মহানায়িকা সুচিত্রা সেনের সম্পর্ক ছিল বহুদিনের। তাদের দুজনের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তিনি ছিলেন হারানো সুর, হসপিটাল ইত্যাদি ছবির প্রযোজক। নিন্দুকে বলেন, অসিত চৌধুরী নাকি সেন পরিবারের অবিচ্ছেদ্য অংশ ছিলেন। মুনমুন সেন তাকে আঙ্কল বলেই ডাকতেন। প্রযোজক অসিত চৌধুরীর সঙ্গে সুচিত্রা সেনের সম্পর্ক বেশ গভীর ছিল। যাই হোক, তৎকালীন টলিউডের কানাঘুষোতে গুঞ্জন উঠেছিল যে প্রযোজক অসিত চৌধুরীর দাক্ষিণ্যেই নাকি বালিগঞ্জ সার্কুলার রোডে ওই প্রাসাদোপম বাড়িটি কিনতে পেরেছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। মুনমুন সেন যে বিদেশ থেকে পড়াশোনা করতেন তাও নাকি অসিত আঙ্কেলেরই জন্য। যদিও এসব তথ্যের পক্ষে কোনো প্রমাণ যথারীতি নেই, নেহাতি গুজব, কিন্তু সেই সময় এইসব গুজব বেশ ছড়িয়ে পড়েছিল। কিন্তু একবার একটি ঘটনা সকলের একটু নজর টেনেছিল। ঘটনা না বলে দুর্ঘটনা বলাই সঙ্গত। স্বামী সন্তান সহ মহানায়িকা সুচিত্রা সেন এবং প্রযোজক অসিত চৌধুরী নাকি একবার গঙ্গার ধারে কোনো এক পাবলিক প্লেসে খাওয়া দাওয়া করছিলেন। সেখানে নানান কথায় ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠেন সুচিত্রা সেনের স্বামী দিবানাথ সেন, এবং এতটাই তিনি উত্তপ্ত হয়ে ওঠেন যে শেষে নাকি কাটলেট কাটার ছুরি দিয়ে আক্রমণ করে বসেন অসিত চৌধুরীকে। কিন্তু ব্যক্তিগত জীবনে অসিত চৌধুরী ছিলেন অকৃতদার মানুষ। শোনা যায় অন্তঃপুরবাসিনী হয়ে যাওয়ার পর থেকেই নাকি সুচিত্রা সেনের সঙ্গে অসিত চৌধুরীর সম্পর্ক ধীরে ধীরে ফিকে হয়ে আসে। অসিত চৌধুরী পরলোক গমনের পর বেশ কিছুক্ষণ তাঁর দেহ রাখা হয়েছিল নিজ বাসভবনে। রাখার পিছনে উদ্দেশ্য ছিল একটাই, যদি একবার মিসেস সেন পুরনো বন্ধুর সঙ্গে শেষ দেখা করতে যান। কিন্তু বৃথা অপেক্ষা। অন্তরালবাসিনী বরাবরের মতো সেদিনও থেকে গিয়েছিলেন অন্তরালেই। একবারও শেষ দেখা তিনি করতে যাননি প্রয়াত অসিত চৌধুরীর সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং হাইপ করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।